গাড়ির বকেয়া কর জমা দিলে আর ফাইন দিতে হবে না।
31শে ডিসেম্বর 2023 পর্যন্ত যে সকল গাড়ির কর বকেয়া আছে, 1/1/2024 থেকে 29/2/2024-এর মধ্যে উক্ত মূল কর জমা করলে যাবতীয় জরিমানা সম্পূর্ণরূপে মকুব করা হবে।
গাড়ির কর বকেয়া থাকলে তার দ্বিগুণ ফাইন লাগার কথা, এটাই পরিবহন দপ্তরের নিয়ম। ঘাটাল মহকুমা সহকারী আঞ্চলিক পরিবহন আধিকারিক সঞ্জয় হালদার বলেন, এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের জন্য গাড়ির বিভিন্ন রকম বকেয়া কর জমা দেওয়ার ক্ষেত্রে ফাইন মকুবের কথা রাজ্য পরিবহন দপ্তর ঘোষণা করেছে। 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত যে সমস্ত গাড়ির কর বাকি রয়েছে, তারা যদি 1 জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে ওই বকেয়া কর পরিবহন দপ্তরে গিয়ে পরিশোধ করে দিতে পারেন, তাহলে তাদের কোনো রকম ফাইন দিতে হবে না, শুধুমাত্র ধার্য করের টাকাটি দিলেই চলবে। ওই অফিসের এক motor vehicle inspector non technical Aritra Mondal বলেন, আর গাড়ির ফিটনেস শংসাপত্র এবং পারমিট নবীকরণের বকেয়া থাকলে গাড়ির মালিকরা যদি এবছর 30শে জানুয়ারির মধ্যে বকেয়া শোধ করে দিতে পারেন, তাহলে এক পয়সাও অতিরিক্ত জরিমানা লাগবে না। কিন্তু 30শে জানুয়ারির পর তথা 31শে জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে গাড়ির ফিটনেস শংসাপত্র এবং পারমিট নবীকরণের বকেয়া প্রদান করলে করের 20% টাকা ফাইন হিসেবে অতিরিক্ত টাকা দিতে হবে। ফাইনের টাকা 80% ছাড় পাওয়া যাবে। মহকুমার প্রত্যেক স্তরে কর ছাড়ের এই সংবাদ পৌঁছে দিতে মহকুমা পরিবহন দপ্তরের পক্ষ থেকে আজ একটি ট্যাবলো বের করা হয়, যে ট্যাবলোর উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক সাধারণ সন্দীপ টুডু। সঞ্জয়বাবু আরও বলেন, ট্যাবলোটি মহকুমার বিভিন্ন পথে পরিক্রমা করে কর ছাড়ের বিষয়টি প্রচার করবে। এই ধরনের ট্যাবলোর মাধ্যমে প্রচারের উদ্যোগ জেলার মধ্যে প্রথম নিল ঘাটাল মহকুমা অতিরিক্ত আঞ্চলিক পরিবহন দপ্তর। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল।